হাই গাইস, অনেকে বলে টু সি করলেই নাকি স্যালারি মেলে, এই কথাটা কত সত্য নাকি মিথ্যা, চলুন জেনে নেই আজকের এই ভিডিও। তো টু সি কোনো স্যালারি সিস্টেম না, স্যালারি দেয় আমাদের জবে, যে কোনো গভর্নমেন্ট জব বা প্রাইভেট সেক্টর জব করি সেখান থেকে আমরা স্যালারি পাই। কিন্তু এখানে টু সি কমপ্লিট করলে আমরা এখানে স্যালারি পাই না। টু সি কমপ্লিট করলে আমরা একটা লেভেল আপ করি, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার, যেখানে হোলসেল কোয়ালিফাই বা ডিস্ট্রিবিউটার লেভেল আমরা কোয়ালিফাই করি। এখানে আমরা প্রোডাক্ট ইউজ করে, এখানে প্রোডাক্ট শেয়ার করে আমরা এখান থেকে প্রফিট বা বিজনেসের যে আর্নিংটা করতে পারবো, সে এই এখানে আমরা সেটা পারবো। টু সি কমপ্লিট করলে আমরা প্রথম স্টেপ এখানে আমরা বিজনেসটা গ্রোথ করতে পারবো, গ্রোথ মানে বড় করে আমরা এখানে ইনকাম করতে পারবো। এটা কোনো টু সি কমপ্লিট করে কোনো স্যালারি সিস্টেম না। যারা বলে যে টু সি কমপ্লিট করলে স্যালারি মেলে, এটা ভুল ইনফরমেশান। ফরএভার ইন্ডাস্ট্রিতে প্রথম স্টেপ যে টু সি কমপ্লিট করলে এখানে প্রথম স্টেপে আমরা এই বিজনেসটাকে ধীরে ধীরে গ্রোথ করে এখান থেকে টিম বানিয়ে বা সেলস করে এখানে সেলসটা বাড়িয়ে আমরা এখানে প্রফিট আর্ন করতে পারবো। আমরা এখানে কোনো এখানে কোনো স্যালারি সিস্টেম না। এই টু সি হচ্ছে একটা লেভেল, যেটা ডিস্ট্রিবিউটার লেভেল ফরএভার ইন্ডাস্ট্রিতে। তো কেউ যদি আপনাকে এরকম বলে যে টু সি কমপ্লিট করলে স্যালারি মিলে, তো এটা ভুল ইনফরমেশান। আর আপনি যদি সঠিক ইনফরমেশান এই ফরএভার ইন্ডাস্ট্রি সম্পর্কে জানতে বা টু সি সম্পর্কে জানতে চান, তাহলে আপনি আমাকে কমেন্ট সেকশানে আপনি আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন, বা আপনি আমাকে আপনার আমার স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনি কন্ট্যাক্ট করে আমাকে জানতে পারেন জানতে পারেন এই টু সম্পর্কে। তো আর আমার এই ইনফরমেশান যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে নিও, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেশি বেশি করে শেয়ার করে চ্যানেলটা সঙ্গে থাকিও। ধন্যবাদ।